মাছের চাহিদা পূরণে যারা অগ্রণী ভূমিকা পালন করছে তাদের বেশি করে উৎসাহিত করতে বিশ্ব মৎস্য দিবস উদযাপন করা হয় বললেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার আগরতলার প্রজ্ঞা ভবনে এই উপলক্ষে এক আলোচনা সভা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস দেশের জিএসডিপি এর কুড়ি থেকে পঁচিশ শতাংশ আসে মৎস্য কৃষি ও পশুপালন দপ্তর থেকে। দেশের এই ক্ষেত্রটি বেশ মজবুত বলে দাবি করেন তিনি। রাজ্যে মৎস্য দপ্তর বেকারত্ব দূরীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাছ উৎপাদনে কর্মসংস্থান হচ্ছে। রাজ্যে প্রায় দু লক্ষ মানুষ মৎস্য উৎপাদনের সঙ্গে যুক্ত বলে দাবি করেন মন্ত্রী। রাজ্যে প্রথমবারের মতো ইন্টিগ্রেটেড একুয়া পার্ক আগামী দিনে গড়ে উঠবে বলে জানান তিনি। এছাড়াও রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধিতে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরেন। দপ্তরের কর্মীদেরকে কাজ সম্পর্কে সচেতন করেন তিনি। সমস্ত আধিকারিকদের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিক ও মৎস্য উৎপাদনের সঙ্গে জড়িতরা উপস্থিত ছিলেন।
মানুষ ঠিক আছে, ওইখানে দুইজন আছে, অর্থাৎ আপনারা ভেজিটেরিয়ান, তাই তো? হ্যাঁ, মাংস খান, আচ্ছা ঠিক আছে। তাহলে এই প্রেক্ষাগৃহে সিট ক্যাপাসিটি কত আছে? Two sixty four. Two sixty four এর মধ্যে দুইজন আমরা পেয়েছি যারা মাছ খায় না, বাকি two sixty four, two sixty four বলেছেন, টু সিক্সটি টু তাহলে মাছ খায়, অর্থাৎ দুশো বাষট্টি জন মাছ খায়। তাহলে এর মধ্যে আমরাও তো আছি, মৎস্য বসে আমরাও খাই, ঠিক না? তাহলে কত পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি যে মাছের প্রয়োজন আছে? প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক মাছ খায়। এবং মাছ শুধু খায় বললে ভুল হবে, তিন বেলা দিলে তিন বেলাও খায়, ঠিক না ভুল? তিন বেলাও খায় মানুষ, কারণ মাছ, আর আমাদের যারা বাঙালি আমরা জানি সবাই মাছে ভাতে বাঙালি বড়, ঠিক না? তাহলে মাছ আমাদের রাজ্যের একটা প্রধান খাদ্য। এখন আপনি বিয়ে বাড়িতে যান, কোথাও অন্নপ্রাশনে যান, বার্থডে প্রোগ্রামে যান, যে কোনো সামাজিক অনুষ্ঠানে যান যেখানে ননভেজ হয়, আগে একটা সময় আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠানে একটা মাছ মানুষ করতো, এখন দুটো মাছ কম্পালসারি হয়ে গেছে, ঠিক না? একটা ছোট মাছ লাগবে, একটা বড় মাছ, নয়তো একটা পাবদা মাছ তো থাকবেই থাকবে, আর একটা বড় কাতল মাছ হোক বা অন্য কিছু মাছ। তাহলে দুটো মাছ আমাদের লাগছে। সিমিলারলি যাদের যারা বাজারে যাচ্ছে মাছ কিনতে, তারা প্রথম গিয়ে দেখে ছোট মাছ আছে কিনা না, সে ছোট মাছ কিনে প্রথমে, তারপরে বড় মাছ আরেকটা কিনবে। যাদের পকেট খুব বেশি ভারী তারা চাইলে একটা ইলিশ মাছও কিনে আনবে বা অন্য কোনো দামি মাছও কিনবে, ঠিক না? তার মানে কি, মাছের চাহিদা আমাদের রাজ্যে অনেক বেশি, প্রায় পঁচানব্বই শতাংশেরও বেশি মানুষ মাছ খায়। এখন উৎপাদন কত আছে আমাদের রাজ্যে?
আমাদের রাজ্যে বিভিন্ন পুকুর, অনেক মানে কৃষকের যেটা পুকুর রয়েছে সেই পুকুর, নদী, নালা, খাল, বিল, ছোট বড় জলাশয় যেগুলি আছে সব মিলিয়ে আমাদের রাজ্যে এই মুহূর্তে প্রতি বছর মাছের উৎপাদন হচ্ছে প্রায় পঁচাশি হাজার মেট্রিক টন। কত? Eighty five thousand metric ton আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে। আমাদের ডিমান্ড কি আছে, কত মাছ লাগে, প্লাস মাইনাস হয়তো কিছু হবে। আমাদের রাজ্যে প্রত্যেক বছর মাছ লাগে, এই মুহূর্তে যেটা আমরা হিসাব দিচ্ছি সেটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। কত? এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের রিকোয়ারমেন্ট রয়েছে আমাদের রাজ্যে, বা হয়তো one percent one percent plus minus হবে। এই যে মাছ লাগছে তার মানে কি এইটি ফাইভ টু সেভেন্টিন কত, প্রায় থার্টি টু বত্রিশ হাজার মেট্রিক টনের মাছের ঘাটতি আমাদের রাজ্যে আছে। এই বত্রিশ হাজার মেট্রিক টন মাছ ঘাটতি, যেটা যেটা ঘাটতি থাকছে না কিন্তু এটা পূরণ হচ্ছে কোথা থেকে?
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.